Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই সুস্থ আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প আমি শুরু করছি। কোনো স্কিপ না করে গল্পটি পুরোটা মন দিয়ে দেখো ও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
স্বর্ণচূড় পক্ষীর কাহিনী আজকের গল্পের নাম। হিমালয়ের কোলে এক রাজ্যে বিদ্যাধরদের বসবাস। সেখানে বজ্র বজ্রবিদ্য নামে একজন রাজা ছিলেন। সেই রাজা কিন্তু শুধু ছেলে নেই, তার রানী পরপর পাঁচটা মেয়ে জন্ম দিয়েছিলেন। রাজা তাদেরকে যথেষ্ট ভালোবাসতেন, তবে একটা ছেলের জন্য বড় প্রাণটা কাঁদত। এবারে পুত্র লাভের জন্য তিনি শিবের আরাধনা করতে বসলেন। তারা ফল লাভ করলে করেন রাজা। তার একটি পুত্র জন্ম হলো, তার নাম ছিল বজ্রদন্ত। সে ছিলেন তার বাবার প্রাণাধিক প্রিয়। তার রাজ তাই রাজার কাছে খুব অল্প বয়সে বহু বিদ্বান বিধান করলেন। বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সবাই তাকে খুব ভালোবাসত। সবাই খুব প্রিয়পাত্র হয়ে সবার খুব প্রিয়পাত্র হয়ে উঠল রাজদণ্ড। একদিন রাজা জ্যেষ্ঠ কন্যা পিয়ানো বাজাচ্ছিল, সেটা দেখে রাজদণ্ডর খুব ইচ্ছে হলো পিয়ানোটাকে একটু বাজাবে। সে দিদিকে বলল, দিদি দাও না আমাকে একটু বাজাই। দিদি বলল, না তুমি পারবে না। রাজেন্দ্র তার এবার চাইলেন, কিন্তু তার দিদি পিয়ানোটাকে কিছুতেই দিলেন না। রাজদণ্ড হঠাৎ হেতার হেতার চাপলো, ওটা দিদির হাতের থেকে কেড়ে নিল, নিয়ে পাখি না পাখি হয়ে আকাশে উড়ে গেল। দিদি তখন তার খুব রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়ে বসলো, বলল, বেশ, তুমি যখন জোর করে আমার পিয়ানোটাকে কেড়ে নিয়ে আকাশে উড়ে গেলে, তোমার যখন পাখি হবার এত শখ, তবে এই তাই হোক, এক্ষুনি তুমি একটা স্বর্ণচূড় পাখি হয়ে জন্ম নিবে নিয়ে যাও। দিদির এই অভিশাপ শুনে কেঁদে ফেলল ভাই। সে কেঁদে কাঁদতে কাঁদতে দিদিকে বলল, তোমার কাছে আমি অনেক অন্যায় করেছি, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার আমায় আমায় বলে দাও। দিদি বলল, মূর্খ, একটা পাখি হয়ে আকাশে উড়তে উড়তে তুমি একটা অন্ধকূপে পড়ে যাবি অন্ধকূপে পড়ে যাবি। সেখান থেকে একটা অতি অতি সহস্র মুনি তোমাকে উদ্ধার করবে। তুমি যখন প্রতিদানে তার কোনো উপকার করবি, তখন তোমার পাপমুক্ত ঘটবে। দিদি তার ভাইকে এই অভিশাপের ভাবমূর্তির কথা বলে দিলেন। পরে ভাই রাজদণ্ড একটা স্বর্ণচূড়ের পাখি হয়ে জন্ম নিলেন। গল্পটি এখানেই শেষ হলো। জানি না তোমাদের কেমন লাগছে, প্লিজ কমেন্ট করো, লাইক করো।